প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। নতুন করে 1000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে বেকার যুবক যুবতীদের জন্য। এটি কিন্তু একটি মোটামুটিভাবে সুখবর আছে তোমাদের জন্য। এই ভিডিওয় সমস্ত বিস্তারিত পেয়ে যাবেন। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশির খবর জানিয়েছেন। বন দপ্তরে নতুন করে 1000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে বন দপ্তরে তোমাদের জন্য 1000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। বেকার যুবক যুবতীদের জন্য মোটামুটিভাবে সুখবর, কারণ রাজ্য বেকারত্ব সংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছে। বন দপ্তরে 1000 শূন্য পদে কীভাবে আবেদন করা যাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে, এর আগে কতগুলি নিয়োগ হয়েছিল, বিস্তারিত তথ্য নিচে উল্লেখ করা হয়েছে। West Bengal government volunteer job vacancy 2024। প্রিয় ভিউয়ার্স, এই বন দপ্তরে কিন্তু তোমাদেরকে ভলেন্টিয়ার্স হিসেবে নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পশ্চিমবঙ্গের যেভাবে পুলিশ বিভাগের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ থাকে, সেভাবে আবার নতুন করে বন দপ্তরে ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পুলিশ বিভাগে যেভাবে সিভিক ভলেন্টিয়ার্সরা পাশাপাশি কাজ করে, ভিলেজ পুলিশ কাজ করে পুলিশের পাশাপাশি, সেই মতো অনুযায়ী কিন্তু বন দপ্তরে এবার ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। আপাতত 1000 শূন্য পদ পূরণ করবে বন দপ্তর। বন দপ্তরে যারা চাকরির সুযোগ পেয়ে যাবেন তাদের 60 বছর পর্যন্ত এই সুবিধা পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে, আর যদি কোনো প্রার্থী এই পদে চাকরি পেয়ে যান তাহলে কিন্তু 60 বছর পর্যন্ত এই সুবিধা পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রতি মাসে 12,000 টাকা বেতন থাকবে তোমাদের। তাহলে মাসিক বেতন কিন্তু 12,000 টাকা। মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী পুরুলিয়া প্রশাসনিক সভা থেকে রাজ্য মন্ত্রিসভার অধীনে 1000 ভলেন্টিয়ার নিয়োগ করবে বন দপ্তরে। আরও জানিয়েছে, বন দপ্তরে চাকরি থাকাকালীন কেউ মৃত্যুবরণ করে তাদের পারিবারিক সেই চাকরি দেওয়া হবে, সূত্রে খবর। বন দপ্তরে 1000 শূন্য পদে খুব শীঘ্রই আবেদন শুরু হতে চলেছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে চাকরিরত অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে তাদের পরিবারে সেই চাকরি কিন্তু দেওয়া হবে। সর্বমোট ভ্যাকান্সি থাকছে 1000।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।